আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা যারা বিভিন্ন এয়ারড্রপে কাজ করি এবং বিভিন্ন ওয়েবসাইটে কাজ করি, আমাদের কিন্তু পেমেন্ট নেওয়ার জন্য tonkeeper wallet টা খুব গুরুত্বপূর্ণ। তো আজকে আপনাদের মাঝে কিভাবে আপনারা একটা tonkeeper wallet ক্রিয়েট করবেন সে বিষয়টা নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা একটা tonkeeper account create করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পরে আপনারা প্রথমে সার্চ করবেন tonkeeper. তারপর হচ্ছে আপনারা এই অ্যাপটা দেখে ইনস্টল করে নেবেন। আর যাদের প্লে স্টোর থেকে আমার মতো অ্যাপটা ইনস্টল হচ্ছে না, আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এরপর আপনারা tonkeeper wallet লিখে সার্চ করবেন। করার পরে আপনারা এই ওয়েবসাইটটার মধ্যে ঢুকে যাবেন। তারপর আপনারা এখানে দেখবেন tonkeeper অ্যান্ড্রয়েড, আপনারা এখান থেকে এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা অ্যাপটার মধ্যে যখন ঢুকবেন, ঢোকার পরে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো যাদের অ্যাকাউন্ট আছে তারা কি করবেন, ইম্পোর্ট wallet এটাই লগ ইন করবেন। আর যাদের অ্যাকাউন্ট নাই, আমাদের তো অ্যাকাউন্ট নাই, আমরা কি করব, এখানে ক্রিয়েট নিউ wallet, আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিব। এরপর হচ্ছে আমাদের একটা পাসওয়ার্ড চাইবে, আপনারা যেই পাসওয়ার্ড দেন একটা পাসওয়ার্ড দিবেন, এখানে চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। জাস্ট ঢোকার জন্য সেম পাসওয়ার্ডটা আবারও আপনারা টাইপ করবেন। তারপরের অপশনে নিয়ে আসার পরে আপনাদেরকে এখানে নোটিফিকেশনটা অ্যালাউ করতে বলবে, তো আপনারা চাইলে করতে পারেন আর না চাইলে এখানে লেটার পরবর্তীতেও দিতে পারেন। জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের tonkeeper wallet এর ভিতরে ঢুকবে। তবে এখন পর্যন্ত আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সম্পন্ন হয় নাই, ঠিক আছে। তো এখানে নিয়ে আসার পরে আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে আসার পরে এখানে দেখবেন যে backup the wallet recovery parts, ঠিক আছে। আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখানে কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা প্রথমত যেই পিনকোডটা দিয়েছেন ওই পিনকোডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে এখানে চব্বিশটা পাসওয়ার্ড দিয়ে দিবে তারা। এই পাসওয়ার্ডটা কি করবেন, আপনারা তো এখানে স্ক্রিনশট নিতে পারবেন না, ঠিক আছে। আপনারা জাস্ট একটা খাতায় লিখে রাখবেন, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু আপনাদের wallet লগ ইন করার জন্য কিন্তু এই পাসওয়ার্ডগুলো প্রয়োজন পড়বে, ঠিক আছে। তাহলে আপনারা অবশ্যই এই পাসওয়ার্ডগুলো লিখে রাখবেন। তা না হলে আপনারা যখন আপনাদের টনকিপারটা হয়তো বা আনইনস্টল করে ফেললেন, তারপরে যদি ওই টনকিপারের মধ্যে আপনাদের ডলার থাকে, তাহলে যদি আপনারা পরবর্তীতে লগ ইন করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের ডলারগুলো আর পাবেন না। তাই আপনাদের একটা ওয়ালেটের খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এই পাসওয়ার্ডগুলো। এই পাসওয়ার্ডগুলো অবশ্যই আপনারা লিখে রাখবেন। তো লিখে রাখার পরে আপনারা এখানে চেক ব্যাকআপ জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অর্থাৎ আমার ছয় নম্বরে কোনটা ছিল এবং বারো নম্বরে কোনটা ছিল সেই পাসওয়ার্ডটা আমরা জাস্ট এখানে লিখে দেব। তো আপনাদের যেটা চাই ওইটা আপনাদের খাতার থেকে এখানে দেখে জাস্ট লিখে দিবেন। তো আপনাদের যেটা চাই ওইটা দিয়ে দেওয়ার পরে এখানে নিচে এসে জাস্ট এখানে ডানে ক্লিক করে দিবেন।
এরপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে যাবে। এখন আপনারা লেনদেন করতে পারেন। তবে আমি আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা অবশ্যই আপনাদেরকে যে পাসওয়ার্ডগুলো দিছে আপনারা অবশ্যই লিখে রাখবেন এবং লিখে একটা ছবি তুলে প্রয়োজনে অন্য কোথাও রেখে দিবেন, ঠিক আছে? দুই জায়গায় রেখে দিবেন, তাহলে আপনারা পরবর্তীতে প্রয়োজন পড়লে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের tonkeeper wallet, অর্থাৎ আপনারা যদি কোথাও থেকে লেনদেন করতে চান তাহলে আপনারা এই wallet টা ব্যবহার করতে পারেন। তো আপনারা যেহেতু বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে লেনদেন করছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বুঝতে পারেন যে একটা এক্সচেঞ্জার সাইটে কিভাবে আপনারা লেনদেন করতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তো এরপরও যদি আপনারা কোনো সমস্যায় পড়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আপনাদের ওই সমস্যা অনুযায়ী ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।